আমি জানি এই ভিডিওটা দেখে একশো পার্সেন্ট লোক হাসিবে। আমাদের পেজটা যত ফলো দিবেন তত নতুন নতুন ভিডিও আসবে। দে রে দে,
ফকির বর্তমান আপডেট হয়েছে রে।
তাড়াতাড়ি ওঠাচ্ছেন কই রে শালা অ্যাসিস্ট্যান্ট? লা অ্যাসিস্ট্যান্ট ম্যাসিস্ট্যান্ট এলা বাদ দিবালি, এলা দ্বারা কোনো কাম নেই। ফাগো তুমি তিন লাখ টাকা বেতন দিছো মাসে। তাড়াতাড়ি টপ করে ঘোরা গাড়ি।
ঘুরাইছি ওস্তাদ। মোক কইল গাড়ি ঘুরবা, চলো যাবো ভিক্ষা করিবা।
হ্যাঁ, আর এলা ভালো করে শুন, রাস্তার যদি কাউ ভিক্ষা না দেয় তাহলে করে ফেলাম এখন। যা এলা ওস্তাদ, লাগা ঠেলা।
হ্যাঁ ওস্তাদ, আমরা করবে যে ভিক্ষা, তোমার বাপ মা কি তোমার কোনো শিখানে শিক্ষা?
আরে অ্যাসিস্ট্যান্ট, গাছের দেখা আছে বড় বড় আম, থাম থাম থাম, লোক দেখা গেছে। আল্লাহর নামে ফকিরের থালে বিশটা টাকা দে বাবা, দোয়া করে দিম শীঘ্র তুমি চারটা বউর মালিক হবা।
ছোটবেলা থেকে স্বপ্ন মোর বউ হবে মেলা, সেই সাথে মোর স্বপ্ন পূরণ হচ্ছে ভাগ্যের কি খেলা। কুড়ি টাকা বেশি হয়েছে, দশ টাকায় নাও, মুখ চারখান বউ লাগে মানে দুইখান বউ দাও।
মই করিনু তিনটা বিয়া, সমস্যা মোর মাথায়, তোর কপাল একটাও যদি বানায় লিখে রাখে এটা খাতায়।
মোর ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও, আরো দশ টাকা নাও বেশি, নাকি পাকিস্তানিটা কত পড়িয়ে নামক চারখানে দিবেন দেশি।
হ্যাঁ, বারোশো মাইল দূরের দেশত যদি পাখি হয় ধরতি, ইমার্জেন্সি বারোশো টাকা বিকাশ হবে মোর ভর্তি।
ওই মোর বারোশো টাকা বেশি হয়েছে, মালের বাজারে আগুন, বিশ টাকা বাঁচে তানে কিনে খাসু মুই পচা বেগুন।
তুই ভাত পাবানিস চা পাবানিস, পাবো খালি ঝাঁটা, মোর সামনে দাঁড়া আছে আস্ত একটা পাঠা। দিলে দে বিশটা টাকা, কই রে শালা কাঠটা দেখা।
কাঠটা তো দেখাচ্ছ গুরু, মারার কি দরকার, দেখা যাচ্ছে আগামীতে ফকির হবে সরকার।
ফকিরক তুই করিল বা অপমান, বুঝিব তুই কালি, বিহার বর তোর রহিবা নাই কোনো শালি।
এত বড় বদুয়া দিলেন তোমরা গুরু, চলো আমরা জামাইলা ভিক্ষা করবে অন্যটা শুরু।
চলো, এর মতো মোর বাল আর কিবার দরকার নেই। আরে হইস মুই আগত চলে নেব।
আর মিয়া আগত উঠু।
এই শালার অ্যাসিস্ট্যান্ট ধরে মনে মৈসুরে তিন লাখ টাকা বেকার দেশ মাসে। আরে পণ্য ধরে পণ্য ধরে ওকে বাবুকে বাবুকে বাবু, চেংরা তোর মতো গাধা কোনোদিন দেখুন ম্যাজিশিয়ান কোন একলে তুই গাড়ি খানে ফেলালো আর চেন।
গরমকালে মুতিলে প্রসাব হয় লাল, দেখাবা না রাস্তাটা কত বড় খাল।
হ্যালো, অত দিবা লাগবে না, হঠাৎ টপ করছেন ওঠা। থাকো তিন লাখ টাকা তোকে মুই বেতন থাকো। সোয়া লাখ খেলা তুই উড়া ধুরা চেন না উঠিলে নাই, টপকো গাড়ি খান ঘুরা পাল। মুখনে মুখনে তুই হাটে গেলে সমস্যা নেই, বেড়ায় গেলে মুই তিন লাখ টাকা তোকে বেতন দিয়ে মুই বেড়া দাম।
চলো চলো ওস্তাদ, চলো।
যা টপকা দা টপকা দা।
কে রে অ্যাসিস্ট্যান্ট, সামনের এটা কি বাড়ি দেখা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ বস।
সামনে বেড়ে দেখ, সামনে বেড়ে দেখ, মারাত্মক বড় লোক বাড়ি নিমানি, ভালো গো নিমানি। না বেক না বেক।
গুরু চলেন।
ওকে বাবু, ইমার বাড়ি কুকুরটা আরো খালি করছে। বাবু বাবু, এ বাবু এতি আয়, এতি আয় রে বাবু, এতি আয় বাবু গে। কি রে কুকুর টুকুর তুই দেখে রাখিবা নিস? দায়িত্ব কি মোর?
উস্তাদ ভুলে গেছেন কুকুর যে ছিল।
মোর বাবা ভর্তি বানাচ্ছে খাসা কি বারে চাচা।
কি রে কিছু কয়েক হামাক কয়েছে চাচা, নিজের জীবন বাঁচা।
একটা চরে তো করে দিন ক্ষত, আমরা কি দেখি তো চাচার মতো?
ক্ষত হইলে ডাক্তার দেশে বড় বড় সুই, চাচার মতো দেখা গেলে কি করি মেলা মুই।
এই শালা অ্যাসিস্ট্যান্ট এত বাচাল, ছটার নগা ভিক্ষা করবে এসে লাগাই দিল কাচাল। আচ্ছা বাবু যাই হোক বাবু, বুড়ি ভাত আনদি খাও। ওমা
আহা, কি কয়েছেন গুরু, একলা কি করবেন শুরু?
আরে আগত আনক কেনা দেখো কি আনছে, তারপর না হয় করছো শুরু।
रुको जरा, सबर करो।
সবার কাছে থুলিছে এলা লিচু, আমার ডেস্কিন নেই এলা কিছু।
আরে কি কইল তুই, এলাও কি আগের মতো মুই কিছু কয়েক?
মেশিন করে ফ্যাট ফ্যাট, জানেন না ফকির হইছে আপডেট। এই নাই কাট, এটা তোকা ফাট।
হাট ওমাকে দুইখান দে। হাট।
এই আমার দেখানে গেলে
কি সোয়াব দা আজকাল ফকির সম্মান দিয়ে শিখেন নাই,
হ্যাঁ হ্যাঁ।
তোমার বাম্মা ফকিরের সম্মান দিবে শিখে নাই।
চলো।
মেজাজ খারাপ করছে। এই না বাড়ি তুই কেনে আনছিস দে, ভিক্ষা করিবারে।
গুরু আশা ছিল আজিকার ভিক্ষা করার টাকা দিয়ে লাগাম একটা এসি, কাচাল করিতে করিতে হাবাই গেছি। চলো সামনে খানিক বসি।
আরে তোর বসা বসি থোক, আজকে মোর আরো বাড়িওয়ালাটা খাবা যে সময়, তার বাদে বোধ এক টাকা হয়নি কামাই। কি আর কহিম দুঃখের কথা।
হ্যাঁ
চল সামনত যাই, কোনেক দেখি কি হতে। বাল তোর কথা মতো এক টাকা কামা ভিক্ষা দিবা না, এটা মোর জানা। এলা আমরা কোনেক সাজিমো কানা, ভিক্ষা করিবা যাই দিক দেখছে না নাই কামা করছে নাকি মানা।
সামনে একটা লোক।
হাত সুন্দর, পাও সুন্দর, তোমরা করছেন ভিক্ষা? দেখিতে তো লাগাছে কানার মতো, আসলে কি তোমরা কানা?
কেন রে ভাই তুই বিশ্বাস করি না?
না
সত্যি সত্যি
বিশ্বাস করিবা নিস মানে বিশ্বাস করিবা নিস, তাহলে বিশ্বাস করো। দেখ একটা লোক দেখা আছে,
ও সামনে
দাসা
তাইলে এলা বুঝে আমরা কানা না নেই,
অবশ্যই কানা।
আসলে তো তোমরা কানা রে।
তাইলে দে এলা ভিক্ষা দি।
এই নে
কয় টাকা বাল এটা দূরে টাকা আড়ু না বাল।
এ পঞ্চাশ মুখ রসি দিবেন রে।
দেখ কাঠ দেখা তো,
এই নে কাট, দে টাকা।
টাকা দিয়ে হাত।
এই টাকা না ফাট। তুই ফাট।
আরে আমাকে ফাটিবা হচ্ছে কি চেঙ্গারা রে।
কেন লোক বাড়ি যা
তোকে কত টাকা পাঁচ হাজার তুই
গুরু টাকা দিছি তো।
তিরিশ টাকা উঠে তোর কত টাকা নিবা নিস তুই? গাড়ি ঘোড়া।